আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম জাহান্নামে গেলেন, ওই জাহান্নামের বিবরণটা আমাকে দেন। নবী বলেন, আয়েশা রে, প্রথম জাহান্নামের মধ্যে আমি গেলাম, যা দেখি অধিকাংশ নারী জাতি জাহান্নাম। কারা কারা? জোরে বলেন কারা? আয়েশা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখাইল রে, 99% মহিলাই জাহান্নামী, 100-র ভিতরে 90%, প্রায় একমাত্র কয়েক পার্সেন্ট বাদ, তোর অধিকাংশ মানুষই জাহান্নামী। আমার মা বোনের অনেক কাছে ওয়াজ কিন্তু জাহান্নামের দিকে যায়, আবার শরিয়াত তরিকাতের দিকেও চলে গেছে। খালি একটা বিষয় না, মাথা হলো এটা ঘুরায়া কত দিকে আনতে হয়, কারণ সামাজিকতা একদিকে গেলে চলবে না। মানুষগুলো বসেছে কিছু নেওয়ার জন্য, মারা শুনে নাও, মাইকের আওয়াজ যত দূর যায় আমার মা বোনেরা শোনো। আম্মাজান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শুনাইলেন? আয়েশা রে, আমি দেখলাম ওই নারীরা জাহান্নামের মধ্যে ছটফট করে। আমার নবী বললেন,